আজকের ভিডিওতে আমরা একটা অসাধারণ গুরুত্বপূর্ণ ভুল ধারণা ভাঙব, সেটা হলো নমিনি। নমিনি মানে যে আপনার অবর্তমানে হবে আপনার টাকার আসল মালিক। এই ধারণা কিন্তু সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী সঠিক নয়। আমি জানি আমরা অনেক ব্যাংক, পোস্ট অফিস, ইন্স্যুরেন্স সব জায়গায় কারোর না কারোরকে নমিনি করে রাখি, কিন্তু শুধু নমিনি করে রাখলেই পরিবার সুরক্ষা পাবে এটা ভাবলে ভুল হতে পারে, আর এটা ভবিষ্যতে হয়তো আপনাকে একটা বড় আইনি ঝামেলায় জড়িয়ে ফেলতে পারে। কিভাবে? তাহলে চলুন সুপ্রিম কোর্টের দুই দুইটি ল্যান্ডমার্ক জাজমেন্ট দেখে নিই, তাহলে ব্যাপারটা আপনাদের আরও পরিষ্কার হয়ে যাবে। রামচন্দ্রের তলোয়ার কেস দু হাজার দশ। একজন মা নিজের ব্যাংক অ্যাকাউন্টে তার ছেলে রামচন্দ্রেরকে নমিনি করেছিলেন। মৃত্যুর পর ব্যাংক সব টাকা নমিনি হিসাবে রামচন্দ্রের হাতে তুলে দিল। রামচন্দ্রের ভাবলেন, মা যেহেতু আমাকে নমিনি করে গেছেন, তাহলে মায়ের রেখে যাওয়া টাকার সঠিক অধিকারী আমি। কিন্তু সমস্যা হলো তার ভাই দেবেন্দর ভাগ চেয়ে বসলেন। তার কথা হলো মা দুজনেরই, তাই মায়ের জমানো সম্পত্তি দুজনের মধ্যে ভাগ হবে। কেসটা চলতে চলতে সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্ট তখন স্পষ্ট করে বলল, নমিনি হলো একজন ট্রাস্টি, মানে ব্যাংক যেন কোনো ঝামেলা ছাড়াই টাকাটা ছেড়ে দিতে পারে, তাই নমিনিকে টাকা দেওয়া হয়। টাকার আসল মালিকত্ব কিন্তু ডিটারমাইন করে সাকসেশন ল, নাকি নমিনি। নমিনেশন সাকসেশন লকে ওভাররাইট করতে পারে না। তাই রামচন্দ্র সব টাকা একলা রাখতে পারবেন না, ভাইয়ের সাথে ল অনুযায়ী টাকার ভাগ করে নিতে হবে। এখন বুঝতে পারছেন, নমিনি হলেও আপনি টাকার আসল মালিক হবেন না। চলুন এইবার দেখি আমরা কেস নাম্বার দুই, সরবতী দেবী ভার্সেস উষা দেবী, নাইনটিন এইটি ফোর। এটা হলো ইন্স্যুরেন্সের কেস। একজন লোক তার লাইফ ইন্স্যুরেন্সে নমিনি করে গেলেন, মৃত্যুর পর নমিনি সব টাকা পেয়ে গেলেন, কিন্তু অন্যান্য লিগাল হিয়াররা বলে আমরাও শেয়ার চাই। সুপ্রিম কোর্ট আবার বলল, ইন্স্যুরেন্সের টাকা নমিনি হলেও তার ফুল ওনারশিপ নেই। ইন্স্যুরেন্স কোম্পানি নমিনিকে টাকা দেওয়া শুধু পেমেন্ট ইজি করার জন্য, কিন্তু টাকার যার মালিকত্ব তারা হলো লিগাল হিয়ার্স। এটা clear. Bank, post office, insurance সব জায়গায় সেম রুল। তাই এবার আমরা জেনে নিই লিগাল হিয়ার্স কারা। হিন্দু সাকসেশন অ্যাক্ট অনুযায়ী ক্লাস ওয়ান here সবচেয়ে প্রায়োরিটি পায়। সেগুলোর মধ্যে আসে মা, স্ত্রী, ছেলে, মেয়ে। এদের মধ্যে যদি একজনও জীবিত থাকেন তাহলে টাকা ওদের মধ্যে সমান ভাগে ভাগ হবে। নমিনি কিছু একদম ডিসাইড করতে পারবেন না। ধরুন মিস্টার রয়ের অ্যাকাউন্টে তিরিশ লাখ টাকা আছে, মৃত্যুর পর মা, স্ত্রী, দুই ছেলে, চারজন জীবিত, তাই তিরিশ লাখ চারজনের মধ্যে ভাগ হবে, সাড়ে সাত লাখ টাকা করে সবাই পাবেন। এবার দেখে নিই ক্লাস টু here কারা। যদি ক্লাস ওয়ানের কেউ না থাকে, বাবা, ভাই, বোন, নাতি, নাতনি এটসেট্রা, তারাই হবে ক্লাস টু here. তাহলে নমিনেশনের আসল কাজ কি? টাকা কুইকলি হ্যান্ড ওভার করার জন্য, ফ্যামিলিকে ইমিডিয়েট টাকা পেতে হেল্প করার, কোর্টের সার্টিফিকেটের ঝামেলা কমানো। কিন্তু ওনারশিপের কোনো পাওয়ার নেই। তাহলে প্রশ্ন হলো, আপনি করবেন কি? নমিনি অবশ্যই করুন কুইক পেমেন্টের জন্য, কিন্তু শুধু নমিনি করে থাকবেন না। একটা উইল, ইচ্ছাপত্র বানান, ক্লিয়ারভাবে লিখে দিন কে কী পাবেন। একজন এক্সপার্ট লয়ারের সাথে আলোচনা করুন, নমিনেশনের উইল দুটোই আপডেট রাখুন। এই দুটোই থাকলে পরিবারের ঝামেলা থেকে মুক্ত থাকবে। এই ভিডিও কোনো ভয় দেখানোর জন্য নয়, এই ভিডিও হলো অ্যাওয়ারনেস আর প্রোটেকশনের ভিডিও। আপনার একটা কনসিয়াস ডিসিশন আপনার পরিবারের ভবিষ্যৎ সিকিওর করতে পারে। ভিডিও ভালো লাগলে শেয়ার, কমেন্ট করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।